জগতে কিছু মানুষ থাকেন যাদের কোনো মৃত্যু হয় না, বেঁচে থাকেন তাদের কর্ম দিয়ে, চিরকাল অমর হয়েই থাকেন মানুষের মনের মণিকোঠায়। তেমনই একজন অভিনেতা ছিলেন নায়ক Manna. তিনি ছিলেন খেটে খাওয়া মানুষের নায়ক। অভিনয়ের মধ্য দিয়ে কথা বলতেন সাধারণ জনগণের। সোমবার তার ১৭তম মৃত্যুবার্ষিকী। নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মধ্য দিয়ে সিনেমার জগতে যাত্রা শুরু হয়েছিল প্রয়াত চিত্রনায়ক মান্নার। ক্যারিয়ারের শুরুতে একক নায়ক হওয়ার সৌভাগ্য তার হয়নি, এজন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। কাশেমমালার প্রেম সিনেমাটি হিট হওয়ার পর মান্নার জীবনের গল্প বদলে যায়। তারপর Manna হয়ে উঠেছিলেন ঢাকাই সিনেমার যুবরাজ। এদিকে নতুন মুখের সন্ধানের প্রতিযোগিতা দিয়ে বড় পর্দায় পা রাখেন খল অভিনেতা Misa Sawdagar. নায়ক মান্নার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন অনেক ছবিতে। এই নায়কের প্রয়াণ দিবসে মিডিয়ার সাথে কথা বলেন Misa Sawdagar. মিশা বলেন, আমার দৃষ্টিতে Manna মহানায়ক। আর মহানায়ক বলার কারণ এই যে আমাদের চলচ্চিত্রের অনেকের পক্ষে অনেক কিছুই করা সম্ভব হয়নি, যা মান্নার পক্ষে করা সম্ভব হয়েছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
মুখের সন্ধান থেকে Manna আসার পর ৩ ২ নাম্বার হিরো, ২ নাম্বার হিরো থেকে নিজেকে চলচ্চিত্রের অপরিহার্য নায়কে পরিণত করেছিলেন। ও যখন প্রথম প্রযোজনা সংস্থা থেকে ছবি নির্মাণ শুরু করেন, প্রথম সিনেমাতেই পরিচালক কাজী হায়াতকে নেন। তাছাড়া একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল, সেটি হলো মৌসুমী আর শাবনূরকে কেউ এক সিনেমায় নিতে পারেনি কখনো, কিন্তু সেটিই করে দেখিয়েছিল নায়ক Manna. দুই বধূ এক স্বামী ছবিতে একসঙ্গে কাজ করেছেন মৌসুমী শাবনূর। নায়ক Manna কে বাংলা চলচ্চিত্রের গবেষক উল্লেখ করে এই খল অভিনেতা বলেন, মৌসুমী শাবনূরকে এক করার ফলে দুই নায়িকার দর্শকই সিনেমাটি দেখেছে, যার ফলে ছবিটি সুপারহিট হয়েছে। তাছাড়া বড় বড় নির্মাতা নিয়ে Manna সবসময় কাজ করতেন। চলচ্চিত্র নিয়ে অনেক বেশি চর্চা করতেন তিনি। চলচ্চিত্র নিয়ে Manna যেই কথাগুলো বলতো অনেক চিন্তা ভাবনা করে বলতো। একটা সময় চলচ্চিত্রে পাইরেসি ও অশ্লীলতা অনেক বেড়ে গিয়েছিল, আর সেই সময় Manna এককভাবে জীবন দিয়ে লড়ে গেছেন উল্লেখ করে মিশা বলেন,
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ছবি পাইরেসি বন্ধে মন্ত্রণালয়ের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করেছে। কোথাও পাইরেসি হচ্ছে এমন খবর শুনে দেয়াল টপকিয়ে জীবন বাজি রেখে সেখানে গিয়ে তা প্রতিহত করেছে। পরে পাইরেসির সঙ্গে জড়িতদের ধরে এনেছে, পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়েছে। এছাড়া তিনি অশ্লীল ছবি বন্ধে শেষ পর্যন্ত যুদ্ধ করে গেছেন। বলতে গেলে এখন তার সেই যুদ্ধের ফল ভোগ করছে। এটা শতভাগ সত্য যে তিনি পাইরেসি ও অশ্লীলতা বন্ধে একেবারে শীর্ষে থেকে অগ্রণী ভূমিকা পালন করেছেন। চলচ্চিত্রের যে কোনো ক্রান্তি লগ্নে Manna একা দাঁড়িয়ে গেছে। আক্ষেপ নিয়েই এই দর্শকপ্রিয় অভিনেতা বলেন, আজ Manna নেই তাই ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। অনেকেই বলে ইন্ডাস্ট্রি কোমায় আছে, কিন্তু আমি বলবো চলচ্চিত্র ইন্ডাস্ট্রি একদম শেষ হয়ে গেছে। আজ Manna থাকলে বাংলা চলচ্চিত্রের এমন হাল হতো না।
প্রসঙ্গত, জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় 2008 সালের 17 ফেব্রুয়ারি মাত্র 44 বছর বয়সে মৃত্যুবরণ করেন ঢালিউডের এই মহাতারকা। Manna র পরিবারের দাবি, ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে। এই নিয়ে মামলা এখনও চলমান। VOD Bangla news desk.